আসসালামু আলাইকুম, শুভ বিকেল। কুয়াকাটা আপডেটের পক্ষ থেকে সকলকে স্বাগত। দর্শক, আমরা এখন আছি পটুয়াখালীর মহিপুর সমুদ্র বন্দরে। এই মুহূর্তে এখানকার পরিবেশ, আবহাওয়া এবং স্থানীয় জনজীবনের অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশ মেঘলা, তুমুল বৃষ্টি হচ্ছে, বাতাসের গতি একটু বেশি, সমুদ্র তুলনামূলক উত্তাল। এই অবস্থায় অনেকেই সমুদ্রে নামার প্রস্তুতি নিচ্ছেন, আবার কেউ কেউ নিরাপত্তার জন্য অপেক্ষা করছেন। আবহাওয়া অফিসের সর্বশেষ বার্তা অনুযায়ী ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। স্থানীয় জেলেরা ট্রলার গুছাচ্ছেন, জাল মেরামত করছেন। এখানকার প্রতিদিনের জীবনের মূল চিত্রই হচ্ছে পরিশ্রম, সাহস আর সমুদ্র নির্ভরতা। যারা মাছ ধরার কাজে যুক্ত তারা জানেন, আবহাওয়া যতই প্রতিকূল হোক, জীবিকার তাগিদে প্রস্তুতি থেমে থাকে না। সবাইকে বলবো, আবহাওয়ার যে কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে সতর্ক থাকবেন। জেলেরা যেন লাইফ জ্যাকেট ব্যবহার করেন এবং নৌ চলাচলের ক্ষেত্রে আবহাওয়া বার্তা মেনে চলেন। কুয়াকাটা আপডেটের পক্ষ থেকে চেষ্টা করছি আপনাদের বাস্তব চিত্র তুলে ধরতে। এই লাইভ যদি আপনাদের কাজে আসে, দয়া করে শেয়ার করুন, যেন আরও অনেকেই সতর্ক হতে পারে। ধন্যবাদ সবাইকে। আব্দুল্লাহ মানিক, কুয়াকাটা আপডেট।